আসসালামু আলাইকুম। এবছর দুই হাজার উনিশ জেএসসি পরীক্ষায় আমাদের বিদ্যালয় নিরানব্বই পার্সেন্ট শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে এবং চারজন শিক্ষার্থী এ প্লাস পেয়েছে। পিইসি পরীক্ষায় একশো পার্সেন্ট শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে এবং আটত্রিশ জন শিক্ষার্থী এ প্লাস পেয়েছে। এর সম্পূর্ণ অবদান হচ্ছে আমাদের স্কুলের মাননীয় প্রধান শিক্ষক এবং সম্মানিত ম্যানেজিং কমিটির সদস্য এবং শিক্ষকবৃন্দ এবং আমাদের যারা তৃতীয় শ্রেণীর কর্মচারীবৃন্দ আছেন, সকলের আন্তরিক সহযোগিতার কারণে এরকম একটি ভালো ফলাফল আমাদের বিদ্যালয় পেতে সক্ষম হয়েছে। আশা করি আগামীতে আমরা আরও ভালো ফলাফল করার জন্য আমাদের যে ঐকান্তিক চেষ্টা আমরা অব্যাহত রাখব।
ধন্যবাদ। বক্তব্য প্রদান করেন।
বছরের শুরুতে এমন একটা অনুষ্ঠান খুবই আনন্দের বিষয় এবং আমাদের যেসব স্টুডেন্টরা জিপিএ ফাইভ পেয়েছে তারা বছরের শুরুতে প্রথম দিনে নতুন বই পেয়ে তারা সবাই আনন্দিত এবং এই অনুষ্ঠানের ফলে তাদের ভিতরে পড়াশোনার আগ্রহটা আরও বেড়ে যাবে এবং ভবিষ্যতে আরও ভালো করার জন্য তারা চেষ্টা করবে। তাহলে নতুন বছরে বইগুলা পেয়ে ওরা বাসায় গিয়ে যে আগে আমরা ছোটোবেলায় কী করতাম, বইগুলা পাইলে ও পুরান বই নতুন বই মিলাই পাইতাম, যে আনন্দটা পাইনি, কিন্তু ওদের ভিতরে সেই আনন্দটা এখন পরিপূর্ণভাবে ওরা পাবে নতুন বই পেয়ে।
তাই কাজে ওরা ভবিষ্যতে আরও ভালো করুক, এই আশাবাদ ব্যক্ত করে।
আপনাকে স্যার অনেক ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, আজকের এই অনুষ্ঠান সম্পর্কে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য অনুরোধ করছি।
সম্মানিত শিক্ষক জনাব শহীদুল ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ। আজকের এই পহেলা জানুয়ারি আমাদের স্কুলে একটি আনন্দের দিন, বাচ্চাদের জন্য একটি আনন্দের দিন। কারণ আগে কখনোই যেটা সম্ভব ছিল না, এখন সেটা সম্ভব হয়েছে।
দাঁড়াও, ক্যালেন্ডার নিচ্ছ?
পহেলা জানুয়ারিতে বাচ্চারা নতুন বই, নতুন বইয়ের গন্ধ এগুলো পেয়ে তারা অত্যাধিক আনন্দিত এবং আমরা শিক্ষক মণ্ডলী, প্রধান শিক্ষক সহ গভর্নিং বডি সহ সকলেই আমরা আনন্দিত যে বাচ্চাদের হাতে নতুন সুন্দর সুন্দর বই তুলে দিতে পেরেছি। এই জন্য বর্তমান সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বাচ্চাদের সুস্বাস্থ্য, সুন্দর লেখাপড়া সবই কামনা করছি। রায়বাজার উচ্চ বিদ্যালয়ের এই সুন্দর একটি পরিবেশে কথা বলতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্যার, আপনাকেও অসংখ্য ধন্যবাদ মূল্যবান এই বক্তব্য প্রদান করার জন্য। আমি এখন কথা বলছি রায়ের বাজারের অত্যন্ত স্বনামধন্য একজন এক্সপার্ট শিক্ষক অশোক কুমার শিকদার স্যার। আপনার কাছে আমি জানতে চাচ্ছি, আজকে যে অনুষ্ঠান হলো, এই অনুষ্ঠানের সম্পর্কে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
না, আমার বক্তব্য হলো যে অনুষ্ঠানটা হলো, অভিভাবক সহ আমরা সবাই মিলে বাচ্চাদের হাতে আমরা আজকে নতুন বই দিতে পেরেছি। আসলে নতুন বইয়ের যে ঘ্রাণ, যে গন্ধ, সেটা অন্যরকম। বাচ্চারা স্বাভাবিকভাবেই অনেক উৎসাহ বোধ করবে। আর পাশাপাশি আমার বলার যেটা, যে জেএসসি এবং পিএসসির যে শতভাগ ফলাফল, এটা আমাদের জন্য, আমি রায়েরবাজার স্কুলের একজন শিক্ষক হিসেবে আমি অত্যন্ত গর্বিত যে রায়েরবাজার স্কুল দিনে দিনে উন্নতির চরম শিখরে পৌঁছে যাচ্ছে। তো আমি একজন শিক্ষক হিসেবে আমি অত্যন্ত গর্বিত।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ এই মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ।